আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পর শশার প্রজেক্টের ভিডিও নিয়ে হাজির হলাম। তো সময় স্বল্পতার কারণে ভিডিও দিতে পারি না আমার এই প্রজেক্টের। আমার এই প্রজেক্টের বয়স আজকে পঁচাশিতম দিন, আর এই পঁচাশিতম দিনে এখান থেকে কিন্তু বিশ বার শশা হারভেস্ট হয়ে গেছে। তারপরও কিন্তু প্রচুর পরিমাণ শশা এখন পর্যন্ত আছে। এই যে দেখতে পাচ্ছেন, একদম মাথার শশাগুলাও কিন্তু সেট আপ হয়ে গেছে। তো মাথার শশা আসলে সচরাচর সেট আপ খুব একটা হয় না, যদি যত্ন ওইরকম থাকে তাহলে কিন্তু শশাগুলা সেট আপ হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন, এই শশাগুলা কিন্তু সবই সেট আপ হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে। প্রত্যেকটা গাছেই কিন্তু এখন পর্যন্ত ভরপুর ফল আছে। তো এখান থেকে বিশতম হারভেস্টে আমার এই প্রজেক্ট থেকে তিন হাজার কেজি শশা অলরেডি হারভেস্ট হয়ে গেছে। তো আশা করছি আরও এখান থেকে হাজার বারোশো কেজি শসা হারভেস্ট করা যাবে। তো এখন পর্যন্ত গাছের কন্ডিশন খুবই ভালো আছে। গাছের কন্ডিশন ভালো থাকার কারণেই কিন্তু প্রচুর পরিমাণ শসা এখন পর্যন্ত আছে। গতকালকেও এখান থেকে শসা হারভেস্ট হয়েছে। তো প্রায় প্রত্যেক দিনই শসা হারভেস্ট হয়, আজকেও হারভেস্ট করা যাবে। আজকে হারভেস্ট করিনি কারণ আজকে ঘুম থেকে উঠতেই একটু দেরি হয়ে গেছে। তো ভাবলাম আজকে একটা ভিডিও দেই আপনাদের মাঝে। প্রচুর পরিমাণ শসা এখন পর্যন্ত আমার এই প্রজেক্টটা আছে। এটা এয়ার মালিক সিডসের আইস গ্রিন। তো আইস গ্রিনের ফলনও ভালো আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন, এক একটা শসা সাইজ খুবই সুন্দর। এক একটা শসা কিন্তু দুইশো থেকে আড়াইশো গ্রাম হয়ে গেছে। এগুলো আসলে এখন পর্যন্ত হারভেস্টের উপযোগী হয়ে গেছে, হারভেস্ট করলে করা যেত। তো আমার এইখান থেকে দেখতে পাচ্ছেন যে কি রকম জালি, তো উপরের সাইডের জালির কিন্তু অভাব নেই, প্রত্যেকটা গাছে, শুধু একটা গাছে না। আপনারা যারা এবছর রমজান মাসকে টার্গেট করে শসা চাষ করেছিলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের প্রজেক্টের বর্তমান পরিস্থিতি এবং কি আপনাদের প্রজেক্ট থেকে কত কেজি শসা এখন পর্যন্ত উত্তোলন করছেন। তো আমার এই প্রজেক্টে তেতাল্লিশ হাজার টাকার মতো খরচ হয়েছিল বিশ শতাংশ জায়গায়। তো খরচ অনুযায়ী অনেকটা বেশি মনে হবে আপনাদের কাছে। তো আমার পেছনে কারণ আছে, আমার এই প্রজেক্টে আমার গাছগুলা কিন্তু তিনবারের মতো লাগানো হয়েছে। গাছ অনেকবার মারা গেছিল, গাছ মারা গেছিল এবং কি অনেক বীজ হয়েছিল না। তো সেই কারণেই এখানে খরচটা একটু বেশি। আর যেহেতু আমি নিজে অতটা পরিশ্রম করতে পারি না, এখানে শ্রমিক দ্বারাই কাজ করা লাগে। তো দিকটা যদি লক্ষ্য করি সেই কারণে আর কি এখানে একটু খরচটা বেশি হয়ে গেছে। তো খরচ বেশি হলেও এবছর আমাদের টাঙ্গাইলে শশার বাজারটা ভালোই ছিল। তো আপনাদের এলাকাতে কীরকম বাজার ছিল অবশ্যই জানিয়ে যাবেন। তো বাজার ভালো থাকার কারণে এখান থেকে কিন্তু আমার ভালোই টাকা এখন পর্যন্ত আসছে এবং কি আসতেছে। তো দেখতেই পাচ্ছেন গাছের কন্ডিশন কীরকম, এক একটা পাতার সাইজও খুব ভালো। তো নিয়মিত ছত্রাকনাশক স্প্রের কারণেই কিন্তু আমার এই প্রজেক্টে পাতাগুলা সতেজ আছে এখন পর্যন্ত এই পঁচাশি দিন বয়সেও। তো প্রত্যেকটা গাছের কালারই ভালো আছে এখন এখন পর্যন্ত। এখান থেকে আরো বেশ কিছুদিন শসা হারভেস্ট করা যাবে আশা করছি। আর এখানে হরহামেশাই কিন্তু শসা হারভেস্ট চলছে এবং কি চালিয়ে যাচ্ছি। তো আমি আপনাদেরকে এই প্রজেক্টের প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করব। তো সবাই আমার চ্যানেলের সাথেই থাকবেন সাবস্ক্রাইব করে। আল্লাহ হাফেজ।